কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, কৃষি হচ্ছে দেশের মূল ভিত্তি, এটাই কৃষিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে বর্তমান সরকার। এর প্রেক্ষিতে 29শে মে রাজ্যব্যাপী শুরু হচ্ছে বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচি, চলবে 12 জুন পর্যন্ত। এই কর্মসূচিকে বাস্তবায়িত করার লক্ষ্যে আজ আগরতলার এডিনগর স্টেট এগ্রিকালচার স্টেশনের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে মন্ত্রী রতনলাল নাথ বলেন, 29শে মে রাজ্যের 24টি জায়গাতে একই সঙ্গে এই কর্মসূচির সূচনা করা হবে। তিন দফার কর্মসূচি অনুষ্ঠিত হবে। কৃষকদের সুবিধা সম্বলিত সরকারের বিভিন্ন প্রকল্পের বিষয়পত্র তুলে ধরার জন্য mobile display van বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবে। পাশাপাশি মাটির স্বাস্থ্য পরীক্ষা করার জন্য ভ্রাম্যমাণ মৃত্তিকা গবেষণাগার রাখা হবে এই কর্মসূচিগুলিতে। কৃষকদের সুবিধার জন্য বাংলা ও ককবরক ভাষায় আধিকারিকরা কথা বলবেন। কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে এদিনের এই বৈঠকের আয়োজন করা হয়।
বর্তমান আবহাওয়ায় কী ধরনের বীজ হওয়া উচিত, কী ধরনের চাষ হওয়া উচিত এবং আধুনিক চাষ হওয়া উচিত, প্রাকৃতিক চাষ হওয়া উচিত। একটু আগে আপনারা দেখেছেন যে টিভির মাধ্যমে কিভাবে আমাদের প্রাকৃতিক চাষ আমরা গুরুত্ব দিচ্ছি। মাটি পরীক্ষা করা উচিত, মাটির রোগ হয়েছে, সে রোগ দীর্ঘদিন কেমিক্যাল ব্যবহার করতে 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 মাটির রোগ হয়ে গেছে, সেই রোগটাকে দূরীভূত করতে হবে। কারা করবে? বিজ্ঞানীরা। সেজন্য সেখান থেকে আমরা সয়েল নেব, সয়েল নিয়ে আমাদের সয়েল টেস্ট করাবো এবং soil health card দেবো। এটার মধ্যে লেখা থাকবে জমিতে কি কি ত্রুটি বিচ্যুতি রয়েছে।